একটি প্রতিবাদ জানাচ্ছি আমাদের জাতীয় ঐক্যজোটের পক্ষ থেকে, জাতীয় ঐক্যজোটের সমস্ত শরিক দলের পক্ষ থেকে। আমরা এদেশে প্রায় 95 বা 92-93% মুসলমানের দেশ। এই দেশে যেহেতু সংখ্যাগরিষ্ঠ মুসলমান, পাশাপাশি আমাদের এখানে অনেক ধর্মের লোক আছে, তাদের প্রতি আমরা সদা সর্বদাই আমরা সুন্দর আচরণ এবং সহমর্মিতার সহিত আমরা বসবাস করার চেষ্টা করি। তারা তাদের ধর্ম পালন করবে, আমরা মুসলমান মুসলমানের ধর্ম পালন করবে। কারণ আমাদের নবী আমাদেরকে এটা শিখায় নাই যে মুসলমান ধর্মের পাশাপাশি অন্য কোনো ধর্ম থাকলে তাদের উপর আক্রমণ করো। মুসলমান ধর্মে এ আক্রমণাত্মক বিষয়টা কখনো নাই। কিন্তু বিভিন্নভাবে অনেকে অপব্যাখ্যা দিয়ে মুসলমানকে জঙ্গি বানানোর চেষ্টা করছে। এটা হলো তাদের একটি ফায়দা লুটার ষড়যন্ত্র ছিল, কি নীল নকশা ছিল বিভিন্ন। কিন্তু আজকে দেখেন, আপনারা জানেন কিছুদিন আগে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার জন্য সারা বাংলাদেশের সমস্ত মুসলমানদের একটি প্রাণের দাবি ছিল। কারণ কাদিয়ানি যারা, তারা নিজেদেরকে মুসলমান দাবি করে, কিন্তু তারা আমাদের নবীকে বিশ্বাস করে না। নবী যে সর্বশেষ নবী, এটা তারা মানে না। তাহলে যিনি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা আগে আমার নবীর উপরে যে ঈমান আনবে সে আমার উপর ঈমান আনা হবে, যে নবীকে মানবে না সে তো মুসলমান না। তাহলে এক বাক্যে বলতে হবে কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা অমুসলিম। তারা অমুসলিম হিসাবে কাজ করুক, অমুসলিম হিসাবে এদেশে বসবাস করুক, আমাদের তাদের প্রতি কোনো রাগ বিরাগ নাই। কিন্তু তারা মুসলমান হয়ে মুসলমানের বিরুদ্ধে, অমুসলমান হয়ে যদি মুসলমানের লেবাস লাগিয়ে মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, সেটা আমাদের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে আমাদের সবসময় এটার বিরুদ্ধে আন্দোলন এবং প্রতিবাদ থাকবে। রাষ্ট্রীয়ভাবে তাদেরকে, কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা হোক। বিষয় দেখেছি বাউলদের বিষয়ে, বাউল আবুল সরকার, সমস্ত মুসলমানের এটা রক্তক্ষরণ হয়েছে, হৃদয় রক্তক্ষরণ। একজন বাউল, আমরা দেখেছি, আমি কিছুদিন আগে প্রেস ক্লাবে একজন বাউল বক্তব্য দিয়েছিল যে যদি লালনের মাজার এবং লালনের আখড়াতে মদ, গাঁজা, জুয়া এবং নারীদের ওখানে যত খারাপ কাজ, এগুলো যদি বন্ধ করা হয়, এর পরের দিন থেকে লালনের মাজারে, লালনের আখড়াতে কোনো বাউল যাবে না। একজন বাউলের মুখে প্রেস ক্লাবে এই কথা বলা হয়েছে, এটা তো বাস্তব। আসলে ওখানে লালন যারা বলে, আপনি যদি তাদেরকে বলেন লালন এবং বাউল, যে তুমি কোন ধর্মের লোক, সে বলবে যে আমি লালনের পূজারী, বাউল করি। সে কখনো বলবে না আমি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, এগুলো কোনো ধর্মের কথা সে বলে না। অতএব আজকে সময় এসেছে, মুসলমান রাষ্ট্রে তোমরা বসবাস করে মুসলমানদের হৃদয়ে আঘাত করবে, ধর্মের উপরে আঘাত করবে, তুমি কোন ধর্মের লোক সেটা আজকে প্রমাণ করতে হবে। না হলে ওই কাদিয়ানীদের মতো বাউলদেরকেও আজকে তাদের ধর্মের দোহাই দিয়ে তাদেরকে স্বীকৃতি দিতে হবে যে তারাও কাফের। কারণ তারা, আমরা অনেকগুলা বাউলদের আমরা এই পর্যন্ত সাক্ষাৎ শুনেছি, তারা প্রত্যেকেই মুসলমান ধর্মকে কটাক্ষ করে তারা বক্তব্য দিচ্ছে। এই যে সম্প্রতি কালকে একজন বাউল, সে সূরা বা কোরআন শরীফের সর্বশেষ সূরা, সূরা নাস, কত বড় বদমাইশ, সেই বদমাইশ বলতেছে সূরা নাসের মধ্যে আল্লাযী, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, যে প্রত্যেকটি আয়াতের পর পরে নাস বলছে, এই নাস মানে বেশি বেশি নাচার কথা, নাউজুবিল্লাহ। এই সমস্ত বাউল নামের এই সমস্ত অমুসলমান মুরতাদ কাফের, তাদেরকে প্রকাশ্য ফাঁসি দিয়ে এই দেশে তাদেরকে নাস্তিক হিসাবে স্বীকৃতি দিতে হবে। তারা কখনো মুসলমান ছিল না এবং তারা মুসলমান না, তারা বাউল জাত হিসাবে তারা এই দেশে বসবাস করবে, তারা নাস্তিক হিসাবে তারা বসবাস করবে, তাদের ধর্ম তারা পালন করবে। মুসলমান ধর্মের নাম দিয়ে আর যেন কোনো বাউল কোনো মুসলমানকে ধোঁকা দিতে না পারে, আজকে রাষ্ট্রের কাছে আমাদের স্বীকৃত এটা চাই এবং তাদেরকে উপযুক্ত শিক্ষা দিতে হবে। এবং প্রত্যেকটি বাউল যারা ধর্মে আঘাত করবে, মুসলমান ধর্মে আঘাত করেছে, তাদের উপযুক্ত শিক্ষা দিতে হবে, তাদেরকে ফাঁসির রায় কার্যকর করতে হবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।